আসসালামু আলাইকুম, Property,s Ad YouTube channel থেকে আমি স্বপন আহমেদ আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি এই মুহূর্তে চলে আসছি দোসাইদ। দোসাইদ যে বাজার, সেই দোসাইদ বাজারের পরে হচ্ছে উত্তর দোসাইদে। এখানে আজকে একটি 4 শতাংশ জমি বিক্রি হবে, তারই সন্ধান নিয়ে। দেশ এবং প্রবাস থেকে একেবারে যে পিচ ঢালাই রাস্তা, তার কাছাকাছি আমার কাছে ছোট জমির সন্ধান চান, আজকে তারই সন্ধান নিয়ে আজকে চলে আসছি দোসাইদে। এই যে দেখতে পাচ্ছেন কার্পেটিং করা রাস্তা, এই রাস্তা থেকে একটি প্লট পরেই হচ্ছে আজকের সেই 4 শতাংশ জমি। এই রাস্তাটি চলে আসলো দোসাইদ থেকে, আর এটি চলে গেছে সরাসরি আরাগাঁও, দোসাইদের পর আরাগাঁও, আর এটি চলে গেছে বাম দিক দিয়ে হচ্ছে মায়ামিঠু হয়ে একেবারে বেলমার দিকে চলে গেছে। এই যে রাস্তাটি বামে চলে গেলো, এই রাস্তা থেকে হাতের ডানে আজকের সেই প্লটটি। এই যে মেন রোডটি দেখতে পাচ্ছেন, এই যে মেন রোড, মেন রোডের পাশেই এই হচ্ছে সেই রাস্তাটি। আশেপাশে বাড়িঘর আছে ভর্তি, ঘনবসতি। এই রাস্তা দিয়েই একটু ভিতরে হচ্ছে আজকে সেই প্লটটি, একটি প্লট পরে দেখতে পাচ্ছেন এটি একটি 10 ফিটের রাস্তা। এই রাস্তা দিয়েই একেবারে চমৎকার একটি প্লট, 4 শতাংশের। একেবারে সুন্দর রাস্তার সাথেই আজকের হচ্ছে 4 শতাংশ। এই হচ্ছে সেই জমিটি, পেছনে বাড়িঘর আছে, ঘনবসতি, ভাড়া চলে। আর আজকের যে জমি, এটি হচ্ছে আজকের এই জমিটি। চতুর্দিক দিয়ে দেয়াল করা। যারা ছোট জমি খুঁজতেছেন, বাড়িঘর করে থাকবেন, ভাড়া দিবেন, এই মুহূর্তে কিনে রাখবেন, পারবেন ইনশাল্লাহ। আশেপাশে মিল ফ্যাক্টরি ভর্তি, ঘর ভাড়ার চাহিদা আছে আমি বলতেছি। আর এটি দোসাইদ যে বাজার, বাজার থেকে খুবই কাছে। এলাকাটির নাম হচ্ছে মায়া মিঠু নামে পরিচিত। এই মায়া মিঠুর মধ্যে আজকের এই 4 শতাংশ জমি 10 ফিট রাস্তার উপরে চমৎকার একদম স্কোয়ার একটি প্লট বিক্রি হবে। যারা ছোট জমি খুঁজতেছেন কম টাকার ভিতরে ঘর বাড়ি করে থাকবেন, ভাড়া দিবেন, আপনারা দেখতে পারেন। বিশেষ করে প্রবাসী ভাইরা আমার কাছে অনেকে ছোট ছোট জমি চান কম টাকার ভিতরে, আপনাদের জন্য হতে পারে আজকের এই ভিডিওটি চমৎকার একটি জমির সন্ধান। জমিটির অবস্থান আমি বলতেছি এটি ঢাকা জেলার আশুলিয়া থানার প্রস্তাবিত আশুলিয়া যে সিটি কর্পোরেশন, তার দোসাইদ যে বাজার, চারাবাগের পরে দোসাইদ বাজারের পাশে মায়ামিঠু, সেই মায়ামিঠুতে হচ্ছে আজকের এই জমিটি 4 শতাংশ। মালিক একজন, বিক্রি করবে, তার টাকার বিশেষ প্রয়োজন, যার কারণে উনি জমিটি বিক্রি করতে চাচ্ছে খুব দ্রুত। এখানে চাওয়া দাম প্রতি শতাংশ 10 লাখ করে চাইতেছে। আলোচনার একটা সুযোগ আছে বা একটু কম বেশ হয়তো হতে পারে। তো যাই হোক, যাদের ভালো লাগে জমিটি পছন্দ হয়, তারা সরাসরি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ আমরা জমিটা আপনাদের কমিয়ে নিয়ে দিতে পারবো। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু।